কি করো?
আটা চলছি, আটা।
আটা এখন কি বানাবা?
এখন বানাবো রুটি আর হচ্ছে দেখি আলু, আলু দিয়ে আলুর তরকারি, আলুর সবজি।
ও, তার জন্য এখানে আলু রেখেছো? তার জন্য লঙ্কা।
আলু সেদ্ধ করে দিলে কেমন হয়?
না, আলু সিদ্ধ দিয়ে রুটি খাওয়া যায় নাকি?
কেন?
তরকারি রান্না করো না, অনেক ভালো হবে। আজকে তো তুমি আর বাবা বগুলা যাবো, মানে বাজারে যাবো, তাহলে ফুচকা আনবা তো আমার জন্যে?
রোজ রোজ ফুচকা ভালো লাগে?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে। কার না ভালো লাগে? তুমি জিজ্ঞেস করো, যার ভালো লাগবে সে ঠিক কমেন্টে বলেই যাবে যে কার ফুচকা ভালো লাগে বেশি খেতে।
আমারও ভালো লাগে, আমি বগুলা গেলে একদিনও মিস দেই না।
তাহলে আবার বলছো আনবা তো আজকে ফুচকা?
দেখি যদি যাই তাহলে আনতেও পারি।
ঠিক আছে। আর কড়াইও বসানো হয়ে গেছে নাকি?
কড়াই রেডি করে রেখেছি তরকারি রান্না করার জন্য। তুই রান্না কর আজকে।
আমি খেতে পারবা তো?
গরমে সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ। 10 টাকার চালনি, চালনিটা ফেটে গেছে দেখ, দেখ। আর কয়দিন যাবে? 10 দিনের বেশি, 10 দিনের বেশি না, প্রায় এক বছর, প্রায় এক বছর গেল চালনি।
বাবা, লাইট পড়ছে মুখে একদম।
বলতো গরমে আর ভালো লাগতেছে না কিছু,
সবারই গরমে হাল খারাপ হয়ে গেছে। তোমরা একটু জানিও তোমরা কেমন আছো গরমে। সবারই গরমে অবস্থা খারাপ।
আর ভালো লাগে না। এটা একটা স্পেশাল হাঁড়ি, দেখো হাঁড়িটার ডিজাইনটা, ভাঙা হাঁড়ি। হাঁড়িটা আসলে খুব সুন্দর ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে হাঁড়িটা গলাটা ভেঙে গেছে, হাঁড়ির গলা ভেঙে গেছে। এবার ভাবছিলাম ফেলে দিয়েছিলাম, কিন্তু হাঁড়ির মায়া ত্যাগ করতে পারছি না, ওই জন্য রেখে দিয়েছি।
হুম হুম
ভাবছিলাম হাঁড়িটা ফেলে দেবো, তা দেখলাম যে ফেলে দিয়ে কোনো লাভ নেই, কাজে লাগালে লাগানো যায় আর কি, ওই জন্য রেখে দিয়েছি।
হুম, এই তো
যাকে রাখবো তাকেই লাগবে, ওই জন্য রেখে দিয়েছি। মায়া ত্যাগ করতে পারছি না ওর।
একটা হাঁড়ির জন্য এত মায়া।
না হাঁড়ি কি দেখ, একটা মানুষ যখন বুড়ো হয়ে যায় তাহলে তার ফেলে দেওয়া যায় না, ব্যবহার তাকে রাখতেই হবে, তার যত্ন করতে হবে।
না,
তাহলে একটা জিনিস আমি ওরকম সব জিনিস টিপে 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 সব জিনিস রেখে দিই, কোনো জিনিস ফেলি না।
হ্যাঁ, হুম,
ভাবি যে আজকে না লাগলো কালকে তো লাগতে পারে, দরকার হতেই পারে জিনিসের। এটা কি লবণ দিয়েছিলাম মনে নাই, কি করে দেইনি মনে হয়, দেইনি।
আমারই মনে নেই। টেস্ট করে দেখো।
আমি সবসময় গরম জল দিয়ে মাখি, কেন বলতো? আটা গরম জল দিয়ে মাখলে রুটিটা বেশ নরম সফট হয় একদম। গরম না, উষ্ণ গরম, তাহলে আটাটা ভালো মাখা হয় আর রুটিগুলো ভালো হয়।
খাও।
রুটি বানিয়েছি, বানিয়ে বগুলা গিয়েছি, বগুলা থেকে এসেছি, এসে এখন খেতে বসেছি। টাটা সবাইকে, গুড নাইট।